নমস্কার, Travel with Urbiর এক নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। শীতকাল পড়ে গেছে আর শীতের ফল দিয়ে তৈরি করব পানি ফলের মোহন ভোগ। তার জন্য নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম পানিফল, খেজুর গুড় পঞ্চাশ গ্রাম, দুধ এক লিটার, কাজু বাদাম পঞ্চাশ গ্রাম। খেজুর গুড়ের পরিবর্তে কেউ কেউ চিনিরও ব্যবহার করতে পারেন। আমরা পানিফল নিয়ে নিয়েছি এবং পানিফলগুলো থেকে আমরা খোসা বাদ দিয়ে দেব এবং সেগুলো ভালোভাবে ধুয়ে নেব। প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর এই ঠান্ডায় খুব সুস্বাদু অথচ একটু গরম গরম খাবার খেতে খুবই ভালো লাগে, আর সেটা যদি হয় পায়েস, সে তো অমৃত। এরপর এই খোসা ছাড়ানো পানিফলগুলো বেটে নেবার পালা। তবে বাটার সময় খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই না এতে জলের ব্যবহার হয়। আমি যদিও এটি ব্লেন্ড করে নিচ্ছি, আপনারা চাইলে এটি কিন্তু ভালোভাবে কুড়েও নিতে পারেন, তবে খেয়াল রাখবেন একদম জলের ব্যবহার হওয়া যাবে না। বাটার সময় খেয়াল রাখতে হবে এটি যেন গাঢ় থাকে, তাতে করে মোহনভোগ তৈরি করতে সুবিধে হয়, না হলে ভোগটি কিন্তু সত্যি সুস্বাদু হয় না। প্রথম প্রথম তৈরির সময় এই ভুল আমারও হয়েছিল। এরপর একটি খালি প্যান নিয়েছি এবং তার মধ্যে আমি এক লিটারের মতো দুধ দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু আমাকে অন্তত সাতশো এমএল পর্যন্ত কমাতে হবে। যতটা গাঢ় করে নেওয়া যায় ততটাই ভালো, তাই দুধটা গাঢ় করে নেব। দুধটা গাঢ় করতে গেলে আমাদের আঁচটা কমিয়ে দিতে হবে, সেজন্য টেম্পারেচারটা আমি একটু কমিয়ে নিয়েছি। এরপর এটা হতে হতে আমরা কিন্তু মাঝে মাঝে হাতায় করে নেড়ে নেব, কেননা যেন নিচে লেগে না যায়, সেদিকটাও খেয়াল রাখতে হবে। আমি এখানে কেন চিনির ব্যবহার না করে গুড়ের ব্যবহার করছি সেটা আপনাদের মনে হতে পারে। অনেকেই নিজেদের স্বাস্থ্যের কথা ভাবেন এবং একদমই পছন্দ করেন না চিনিটা, এড়িয়ে চলতে চান, সেজন্যই ব্যবহার করছি। দেখুন দুধ কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এরপর আমি কিন্তু এতে পানিফল বাটাটি দিয়ে দেব। আমি এতে বেটে রাখা পানিফলটা দিয়ে দিচ্ছি এবং এরপর এটি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এটি নাড়াচাড়া করতে করতে কাজু বাদামটি আমি হাতে করে ভেঙে রেখেছি, সেটিও কিন্তু আমি এখন দিয়ে দেবো, কারণ সেটাও সেদ্ধ হয়ে যাওয়া খুবই প্রয়োজন, তাই কাজু বাদামও দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে নিয়ে গাঢ় হয়ে গেলেই আমরা ইন্ডাকশানটি অফ করে নেব এবং ওপর থেকে গুড় ছড়িয়ে দেব।
গুড়টি দেওয়ার পর আমরা কিন্তু অনেকক্ষণ এটি ভালোভাবে নাড়াচাড়া করব, কিন্তু খেয়াল রাখতে হবে কোনোভাবেই আমরা কিন্তু ইন্ডাকশান আর অন করব না। এই অবস্থাতেই নাড়াচাড়া করব এবং দেখব কতটা গাঢ় হচ্ছে এবং রঙটা দেখুন পুরো পাল্টে গেল। এই গাঢ়র ওপর রঙটা অপূর্ব লাগছে, পুরো পাল্টে গেছে রং আর গাঢ়ও হয়ে গেছে। চলুন আজ এই পর্যন্তই। আপনারাও তৈরি করে জানান কেমন হয়েছে এই রেসিপিটি। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।